Good morning Inaya, নানিমা তোমাকে কোথায় বিছানা করে দিয়েছে? তুমি এখানে শুয়ে আছো, আর এটা কি ডুগডুগি বাজছে? এটা দেখে তুমি খুব আনন্দ পাচ্ছ বুঝি? তাই তো, ভীষণ আনন্দ পাচ্ছ। এইখানটাতে তোমাকে দেখো সুন্দর বিছানা করে দিয়েছে, ভালো লেগেছে। আর এই যে ডুগডুগি দাদা, ওলি বাবারি, এবার এটাকে খেতে পেয়ে এবার এটাকে খাবে। হাত হলো পা হলো, এবার ডুগডুগিটাকে খাবে। কই দেখি দেখি ইনু কইলে, এই যে তাকা, এদিকে তাকা, কইলে কইলে এনে এনে। Good morning everyone and welcome back to a new vlog. Inaya দুষ্টুমিটা তোমরা দেখে নিলে, সকাল সকালও সারাদিন মোটামুটি এরমই করতে থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ড্রেস ফ্রেশ আপ হয়ে গেছি, ইনায়াকেও করিয়েছি, ওকে ফিট করিয়েছি, একটুখানি আবার ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এখন খেলাধুলো করছে। আমি একটু ব্রেকফাস্টটা করে নিই, দেখি কি খাওয়া যায়।
চলো আজকে একদম সকাল সকাল পাহাড় থেকে ব্লগটা শুরু করছি। সবাই দেখো একদম রেডি হয়ে চিকচাক হয়ে গেছে সবাই। এখন প্রথমে আমরা ব্রেকফাস্ট করব, তারপরে যাব হচ্ছে আপেল বাগান। এখানে এখানে আপেল বাগান আছে খুব ভালো, সেখানে একবার যাব। ম্যাগি তো ওইদিকে রেডি হচ্ছে, অর্ডার দিয়ে দিয়েছে। আর এদের অবস্থা দেখো, এখন কাদের সঙ্গে এখানে ফটো তুলছে। এই টেঙে টেঙে, ঠিক একদম টেঙে টেঙে। এই যে দেখো এদের সঙ্গে এখন ফটোশুট হচ্ছে এখানে। তোমার নাম क्या है? क्या है?
Parvesh Thapa.
প্রবেশ। তোমারা তোমারা বাহ, গুড নেম।
Pragyan. Ion.
চলো স্টার্ট। চলো স্টার্ট করবো। হ্যাঁ, দেंगे देंगे। হ্যাঁ, ব্যাগগুলো নিয়ে না।
না না ঠিক আছে, ভাল লাগছে তো।
One two three.
এই যে এখন এখানে রিলস বানাচ্ছে।
চলো রেডি, ওয়ান টু থ্রি।
বাহ বাহ, হেভি তো, বাহ হয়েছে হয়েছে হয়েছে। এতক্ষণ কেন, এতক্ষণ কেন? একদম সুপার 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 হয়েছে। ইয়াও ও
या सुपर।
ফির ফির
चॉकलेट दो, चॉकलेट दो अनुष्का, चॉकलेट।
কই কি চকলেট নেবে? কই অনুষ্কা দিয়ে দাও তো চকলেট।
इधर आ जाओ।
ये वाला, वाह ये तो अच्छा है। और ओ अच्छा है, और लेना है, और लेना है, ले लो।
और लेना है, और लेना है, और दूसरा और भी दीजिए, दूसरा को दूसरा वाला दे। हाँ वाला भी दीजिए।
ভীষণ খুশি হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা है টেস্ট।
ठीक से पढ़ाई कीजिए। हाँ, पढ़ाई ठीक ठाक करो।
এ টিচার হ্যায়, এ আদমি টিচার হ্যায়।
Good luck.
বাহ, যাও। মানে ওদের খুশি দেখে না মন ভরে গেল, এত খুশি হয়েছে।
ওদেরকে বলার আগে গেটিং গেটিং করছে।
হ্যাঁ, টেঙ্গে টেঙ্গে ওরা জানে তো, টেঙ্গে টেঙ্গে ওরা জানে, ওরা আগে থেকেই জানে। চলো আমাদের ওদিকে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। ব্রেকফাস্ট আজকে কি করেছি চলো দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আগে একটু খেয়েছে আর আমি আবার খাচ্ছি বলে সবাই খাবে।
ইনায়া তো আমাকে খেতে আর দিল না, ব্রেকফাস্টটা গন্ডে পিন্ডে মনে কোনো রকমের শুধু গিললাম। ও তো কেন জানি না তখন কান্না শুরু করে দিয়েছিল প্রচন্ড, কারোর কাছেই থাকছিল না। তো মোটামুটি করে খেয়েছি, খাওয়া দাওয়া করে আমি বাবাকে বললাম একটু কাঁচা হলুদ তুলে দিতে, নিজের একটু রূপচর্চা করবো। কবে থেকে কোনো দিন মানে কতদিন হয়ে গেল কিছু নিজের লাগাই না, কিছুই করি না, একটু মুখে একটু হলুদ টলুদ এসব লাগাবো বলে বাবাকে বললাম তুলে দিতে। মা দেখছি এখানে রান্না বান্না পুরো বসিয়ে দিয়েছে। এইগুলো কি এবার লাগিয়েছো? গতবারের? দেখে আসতে। এই যে এইগুলো বেরোলো, আর এটা হচ্ছে মোটা, আমাদের এখান থেকে তোলা হলো। গতবার লাগিয়েছো, এখনো গাছ হয়নি তো। মা এখানে দেখছি আবার রান্না বান্না বসিয়ে দিয়েছে। এখানটাতে কি আজ কি হচ্ছে, ডাল দিয়ে লাউ দিয়ে করতে বলেছিলাম, সেটা হচ্ছে। আর এখানটাতে কি দেখছি মাছ টাছ আছে, জানি না কি কি রান্না হচ্ছে।
এই যে এখানে হয়ে গেছে ম্যাগি রেডি। ভাই আমারটা একটু দে।
হ্যালো,
এই দে।
হ্যাঁ বলো।
এই যে, ও পাহাড়ের ম্যাগি মানে একটা আলাদাই মজা। আমাদের টিকিট কাটা নিয়ে খুব টেনশন হয়ে যাচ্ছে। এদের টিকিটগুলো হয়ে গেছে, শুধু আমাদের দুটো বাকি। যেহেতু আমরা সামসি নামবো। কর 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 কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the
চলো এবার আমরা যাচ্ছি এখন আপেল বাগান, আপেল আপেল গাছ দেখতে যাচ্ছি। রানা ভাইয়ের খুব ইচ্ছা হচ্ছে আপেল গাছের সঙ্গে ফটো তুলবে। আপেল হয়েছে? একটাও কি হয়েছে?
ওই তো ছোট ছোট ধরে লিচুর মতো।
ও বাহ, ও চলো যাই আস্তে আস্তে ভিতরে।
এখন সবে সবে।
এই যে আপেল গাছ একটা, ওই একটা, ওই যে আপেল হয়ে আছে। নিচের দিকে দেখছি আরো গাছ আছে ওইদিকে। বাহ, আপেল গাছ আমি ফার্স্ট টাইম দেখলাম। এই যে দেখো আপেল, এ একটা, এ একটা, ওইদিকে তো আছে অনেকগুলো, আর এই একটা বড়। ওই যে দেখো ওরা নিচে চলে গেছে। চলো এবার আমি নিচের দিকে যাই। আমি শুধু একটা জিনিস ভাবছি যে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে যদি রনি ভাই থাকতো রনি ভাইয়ের অবস্থা কি হতো। কোথায় দেখলি সাপ? ওই তো সাপ, ওই তো সাপ বেরোচ্ছে।
এখন পুরো ঘড়িতে এগারোটা বাজে, আর এবার যাচ্ছি আমরা উপরের দিকে। কিন্তু এখন যে রোদটা উঠেছে না, হালকা হালকা গায়ে লাগছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা কিন্তু আছে। তাহলে এখানে যদি এই হয়, হ্যাঁ বাকি দিকে কি হচ্ছে এখন? আচ্ছা আমরা কোথায় যাবো এবার ইমদা?
মনেস্ট্রি মনেস্ট্রি মনেস্ট্রি
কি কি মনেস্ট্রি। আচ্ছা সেটা আবার উপরে, অনেক উপরে যেতে হবে এখন। নিচে নামতে কত ভাল লাগে আর উঠতে যত কষ্ট। ও রানা, কার কষ্ট বেশি?
বল, ও বলছে না ম্যাগি খেয়ে হজম হয়ে যাবে, মনেস্ট্রি যাও।
না না মনেস্ট্রি যাবো তো, চল। ও বাবা,
আরে ভাই কি ভাই,
এই যে টেঙে টেঙে এরা করেছিল। না না এরা না, এরা না, এরা না, ওটা আলাদা। একই রকম তো দেখতে সবার। গ্রামে এরাও কিন্তু বেশ দারুণ মজা করে এখানে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এটা কি ফল বলো তো? বলো এটা কি ফল? এটা হচ্ছে আপেল। খাবি? খেয়ে দেখবি কেমন টেস্ট? হেভি টেস্ট, মিষ্টি। আরে একেবারে খারাপ না, আমি বলছি তো হালকা, কিন্তু যতটা যতটা ভেবেছিলাম ততটা খারাপ না।
সিটংয়ে যাবি?
না একদম খাওয়া যাবে না এটা না। আমরা হাঁটতে হাঁটতে যেতে যেতে একটা নতুন ফল দেখলাম। এই ফলটার নাম আমরা জানি না, বাট তোমরা দেখে বলো তো এটা কি ফল? দেখে মনে হচ্ছে এটা বেগুন, কিন্তু অ্যাকচুয়ালি এটা বেগুন নয়। এটা কি ফল? এই যে কাছ থেকে দেখাচ্ছি, তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে এটা জানিও। দেখো ওই ফলটা তোমরা যদি জানো অবশ্যই জানিও, কারণ এখানে লোকালে কাউকে দেখতে পেলাম না যে জিজ্ঞাসা করব। পাহাড়ে মানুষের ব্যবহার এত ভালো হয়। আমরা ওই গাছটা দেখতে পারবো, উপরে যাচ্ছি তো ডাকছে বাড়িওয়ালা যে আসো এই দিক দিয়ে দেখো। পুরো টমেটো গাছ এটা মনেই হচ্ছে না। এই যে দেখো, হেই কই রে বাবা, ভীষণ হুঙ্কার দিচ্ছে দেখো। এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গেস্ট আছি আমরা। এটা কি আম, কি আমের নাম বললি?
এটা হচ্ছে সিঁদুর গোটা আম।
সিঁদুর গোটা। আচ্ছা আচ্ছা, ওই টাইপের আম। এটা একদম লাল হয়ে যায় না? পুরো লাল হয়ে যায়।
ওই তো ওই তো লালগুলো দেখাচ্ছে ওই যে।
লাল আছে ওই সাইডে, ওই দিকে হয়েছে, ওইদিকে, হ্যাঁ ওগুলো লাল। খুব ভালো লাগলো টমেটো গাছটা দেখে। ঠিক আছে, thank you. আয় আয়। আমি আমি আমার কাছে, আমি যে ঘুরতে এসেছি, এখানে এসেছি, টাকা সব আমার রুমে আছে, আমার কাছে টাকা নেই, তো ওর কাছ দিয়ে আমি এখন টাকা তুলছি। ঠিক আছে, তো ওরা কিভাবে আমাকে টাকাটা দিচ্ছে তোমরা দেখো। ভাই আমি একশো টাকা নেবো, এটিএম থেকে একশো টাকা নেবো।
এই যে যে কিউআর কোড দাও দাও
হ্যাঁ কি আর করে, হ্যাঁ চলে গেছে টাকা। এবার আমাকে একশো টাকা দাও।
এটিএম
Tick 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 টিং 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 টিং।
আর আরে এটিএম কার্ডটা আগে ঢোকাও তুমি।
কি হলো, সার্ভার ফেল?
ওই রিসিপ্টটা দিয়ে দাও, রিসিপ্টটা নিয়ে ব্যাংকে যাবি, ব্যাংকে গিয়ে তিন দিন পরে অ্যাকাউন্ট তোর অ্যাকাউন্ট টাকা দেবে।
আমি এটিএম মেশিন কথা বলছে কেন? এটিএম মেশিন কথা বলছে কেন?
না এটিএম তো জানা কি হলো।
একবার কষ্ট করে উঠলে নামার সময় আর কোনো সমস্যা নেই। দেখো নেমে যাচ্ছে কেমন কোনো। কিন্তু আমি বলছি ও ওখানে কন্ট্রোল করবে কি করে? দাঁড়া দাঁড়া দেখি কি করে কন্ট্রোল করবে ওখানে। ও পা, আচ্ছা ওই যে পা বাদি দিল।
এই যে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খামার সব, গরু ছাগল এই জিনিসগুলো। না না এগুলো না, এগুলো মানুষের জন্য তো এইগুলো। এই যে দেখো আমরা ওই নিচটাতে ছিলাম, ওখানে হাঁটতে হাঁটতে এই দিক দিয়ে হাঁটতে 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 কত দূরে চলে এসেছি। ও ভাই, যাওয়ার সময় কষ্ট করে যাচ্ছি, আসার সময় টোটো করবো, টোটো করে নেবো। কার সঙ্গে কথা বলছিস তুই?
बीमार है वहाँ पे बैठ के टाइम पास कर रहे हैं।
ও ঠিক আছে, বাই বাই। এই যে বাড়িটা দেখতে পাচ্ছি, এটা একদম নতুন হচ্ছে পাহাড়ে। ওরা আবার এই বাড়ির ভিতরে চলে গেছে। মানে পাহাড়ের গ্রামে যে আমরা এসেছি, এবার কিন্তু প্রপার ভাবে আমরা এটা ভোগ করছি। পুরো ঘুরলাম, গ্রামের মানুষের সঙ্গে কথা বললাম। কি সুন্দর ডিজাইন করেছে ঘরটা।
এটা ডাইনিং এরিয়া।
এই যে দেখো পাহাড়ি ঘরগুলো কেমন ভাবে স্ট্রাকচার করেছে এরা।
আরে ভাই, এইটার এইটাই ব্যালকনি। ওই না বলছে এটা ঘর, ঘর হয় কখনো?
কোনটা? না, এটা ঘর না, এটা ব্যালকনি।
এটা ওই ব্যালকনি এরিয়া।
ঘর এটা, ঘর এটা, এটা দিয়ে রাস্তা আছে। আর আমরা দেখো কোথা থেকে ঘুরতে ঘুরতে এলাম।
ওই ওইটা ওইটা আমাদের হোমস্টে।
এখানকার ভিউটা দেখো, আমরা এখানে দাঁড়িয়ে আছি, জাস্ট ভিউটা দেখো।
পুরো নিচে সব, পুরো গ্রাম, পুরো গ্রামগুলো, শহরগুলো পুরো নিচে। দেখো
আজকে তোমাদের সাথে যে আমি কিছু শেয়ার করব তার সুযোগ পাচ্ছি না, কারণ মা ওইদিকে আজকে রান্না বান্নায় ব্যস্ত হয়ে গেছে, আর এইদিকে ইনায়া কেন জানি না কারোর কাছেই থাকতে চাইছে না, মানে সারাক্ষণ ওর আমাকেই চাই। তো এখন ফাইনালি ও আরেকটু ঘুমোলো, এখনো সাড়ে দশটা মতো বাজে, ও ঘুমোলো। তাই হয়ে চলো তোমাদের সাথে একটুখানি বাবা যে হলুদগুলো তুলে দিল একটু রূপচর্চা করবো, তো জানি না কতটুকু করে উঠতে পারবো এদিকে। আর আজকে হচ্ছে মানে হাই লেভেলের গরম, আজকে মনে হচ্ছে সব থেকে বেশি গরম। এই গরমে মাকে বললাম ছোট মাসির বাড়িতে যেমন আমের চাটনিটা করেছিল ঠিক সেরকম করতে, ওরমই হয়েছে বলো, গরমে টক টক আমের চাটনি। হুম দারুণ হয়েছে। মা একটু ভাজা মশলা দিলে না, একদম সেদিনের মতো ডিটো হয়েছে গো। ও এখানে রেখেছে এই মগে মা। এই যে বাবা সবার জন্যে বেলের শরবতটা রেডি করে রেখেছে। ও এখানটাতে বসে পড়লাম। বাবা খেয়েছে? এই যে সুন্দর ঠান্ডা ঠান্ডা বেলের শরবত, আর এর মধ্যে চিনি দেওয়া নেই, আছে হচ্ছে গুড়। এই রোদের হাত থেকে বাঁচতে আখের রস, বেলের শরবত, ডাবের জল, এই সমস্ত জিনিসগুলো বেশি বেশি করে খাও। বাবা তো বেল অনেকটা কিনে এনে রেখে দিয়েছে, প্রতিদিনই প্রায় তরমুজ বা বেলের শরবত এই সময়টাতে আমরা খাচ্ছি। দই ছিল, ভেবেছিলাম লাস্সি করবো, লাস্সির থেকে এটা হেলদি, গুড় দিয়ে বেলের শরবত। আহ
ও এত সুন্দর বাংলা বলছে। ওটা হয়ে গেলে কিন্তু আসবো আমরা। আমরা এতক্ষণ ওই হোমস্টে ওইটাতে ছিলাম, মানে ওখান থেকে ভিউ গুলো নিচ্ছিলাম ওই বাড়িটা থেকে। ওটা হচ্ছে হোমস্টেই হচ্ছে, এই দাদা বলছেন। বাহ, তাই
ওটা লিজে দেবে, ওটা লিজে দেবে বলছে, যদি কেউ থাকে লিজে নেওয়ার মতো। রবি ভাই বলছিল তো লিজে নেবে।
নিয়ে নেওয়া যাবে কি হবে?
ভাই বিজনেস করলে হতো না।
হ্যাঁ।
ওই দাদাটা তো বললো এখনো পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে, আমরা যে ভিউ পয়েন্টে যাচ্ছি।
ও তো সবে এইটুকু এলাম, মানে কুড়ি মিনিট যে বললো তার এইটুকু এলাম, এখনো যেতে হবে অনেকটাই। এরকম গ্রামে রানা ভাই থাকার দরকার দশ দিন।
নতুন করে আবার এগুলো হোমসটা তৈরি হচ্ছে, মানে কিছুদিনের মধ্যে জায়গাটা আরো ভালো ডেভেলপ হয়ে যাবে, ভালো ডেভেলপ হয়ে যাবে।
এইগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিকেলগাঁওটা কিন্তু উন্নত হচ্ছে ভালো। কাজেন দাদা,
हाँ, स्कूल टीम में फुटबॉल प्लेयर।
ও আচ্ছা,
वो मेरा पापा का दादा है।
ও তাই, বাহ,
तो फुटबॉल का बेस्ट प्लेयर क्या नाम है?
वो आए
मेरे तो रोनाल्डो है,
रोनाल्डो।
রোনাল্ডো, আচ্ছা রোনাল্ডো
रोनाल्डो। डॉग भी होता है बहुत,
डॉग भी होता है
क्या नाम है वो?
एनिमल्स बहुत है उधर।
তাই,
टॉम।
मेरे लिए तो
ये इसका इसका ये यहाँ से यहाँ।
जी यहाँ से यहाँ से यहाँ यहाँ से आप लोग फुटबॉल ग्राउंड पहुँचेंगे,
মানে किधर किधर किधर?
अंकल
हाँ बोलिए।
यहाँ से आप लोग फुटबॉल ग्राउंड पहुँचेंगे,
मेरा डॉग आपका पीछे कर रहा है।
हाँ
यहाँ से आप लोग फुटबॉल ग्राउंड पहुँचेंगे, यहाँ से मोनेस्ट्री।
अच्छा,
आप लोग एक व्यू पॉइंट भी जा सकते हैं।
हाँ हाँ हाँ,
हाँ हाँ हाँ, किधर
आप लोग गए?
नहीं नहीं जा रहा है।
किधर वो किधर है?
मैं आप लोगों को दिखा दूंगा।
ठीक है চলো।
ना कुछ लगेगा बात।
এক বাহ, দেখো এদের বাড়ি এটা কি সুন্দর, দেখেছিস ভাই এরা কেমন বাড়ি থাকে?
দারুন দারুন দারুন।
এই দেখো মনে হয়, হ্যাঁ হ্যাঁ
वही है मोनेस्ट्री, यहाँ से दिखेगा ना।
আচ্ছা
अंकल
आप लोग यहाँ से सीधा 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 जाइए, सीधा रोड फॉलो करके जाइए, आपको दिख जाएगा।
हाँ
अंकल इधर से लेफ्ट और राइट नहीं टर्न देना, सीधा चाहिए।
अच्छा हाँ
और उधर उधर ऊपर ना एक गुम्बा है, उधर नहीं जाइए और ये से जाइए, ठीक है।
ठीक है ठीक है ठीक है ठीक है, ऐसा करो, ऐसा ऐसा, ओ वाह, बाय बाय, thank you, চল বাই বাই। বাচ্চাগুলো তো আমাদের সুন্দরভাবে একদম গাইড করে দিল, তো যেভাবেই বললো সেইভাবেই যাচ্ছি। কিন্তু এখানে একটা রাস্তা, আমাদের এই রাস্তা যেভাবেই যাবে সেইভাবেই যেতে বললো। রাস্তাটা দেখো কেমন দেখতে, পুরো দু সাইডে ঢালাই করা। এ এই তো শেষ ভাই রাস্তা, আবার কোন দিকে? এইদিকে, এইদিকে বলেছিল শিওর। কোথায় রে ফজলুল, ইমদা, রবি ভাই? আমরা যে ভিউ পয়েন্টটা দেখতে আসলাম, মানে এতক্ষণ ধরে কষ্ট করে যেটা দেখার জন্য আসলাম, সেটা হচ্ছে এই যে দেখো চলে এসেছি, এই যে এখানেই আমরা যাচ্ছি এখন। যাক, এটা দেখার জন্যই এলাম, মন্দিরটা দেখে বেশ ভালো লাগলো। চলো চলে যাই, ওই ভিতরটা সব কিছু ঘুরলাম, ওই ওই সাইডটাই, কিন্তু ওই গেটে সব তালা দেওয়া, আর এখানে একটা কেউ নেই যে একটু ভিতরের দিকে ঢুকবো, ঢুকে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেরকম কেউ ছিল না। তো ওই জন্যই জাস্ট ওই একটা মানে ভিউটা নিয়ে চলে আসলাম। মন্দিরের ওই দিক থেকে তো আবার এই নিচের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর ওরা বসে আছে দেখো কত দূরে।
বাঁ দিকে ছিলাম না, ওই থাকার একটা জায়গা হতো।
হুম, একটি মেয়ে গল্প প্রেমী, চুপি চুপি কার ছবি এঁকেছিল সে অন্তরে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমী।
যদি সিনিয়র থাকতো আরো কত তো হাই দেখেছিস ওই হাই, ওই হাইটা দেখো, ওটাই বলছিলাম।
আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
ওইটা ওটা যাবে না। এখানে ছিলাম তো, ওই বাড়িগুলো দেখেছিলাম।
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি?
পারবি সেটা।
আমরা এবার এবার যেখানে এখন দাঁড়িয়ে আছি না, পুরো সত্যি বলছি একদম পাহাড়ের, মানে আমরা এর আগে মন্দিরটা ছিলাম না, দেখো ওই ওখানে ছিলাম, ওই সোজাসুজি মানে একদম টপে।
যেখানে সেখানেই ভাই ওই যেখানে যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার তো এইদিকে না, এখানে বাড়ি রয়েছে তো কাঞ্চনজঙ্ঘা।
আমরা ওই পাশটায় রয়েছে তিস্তা।
যেটা আছে এটা হিমালয়ের স্টার্টিং পয়েন্ট গুলো আর কি, হিমালয় রেঞ্জের মধ্যেই পড়ে।
আচ্ছা আচ্ছা,
হিমালয়টা বহু বছর আগে, কয়েক কোটি বছর আগে টেথিস সাগর ছিল, সমুদ্র।
আমি যেখানে আছি ওখানে
ও
আস্তে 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 মাটির চাপে এরকম ভাবে পাহাড়টা তৈরি উপর দিকে উঠেছে, তৈরি হয়েছে।
বাল্মীকি এইখানটা ছিলাম।
এটা তো জিওগ্রাফিতে আমরা ছোটবেলাতেই পড়েছি।
মানে সত্যি তাই এটা ভাবতেই অবাক লাগে যে আজকে আজকে
অবাক লাগে।
অনেক ভিডিও আছে, এই যে ইউটিউবে প্রচুর ভিডিও আছে।
আজকে এই জিনিসটাই ইয়ে হলো। চলো এবার ওই দিকটাই যাই। একদম মনে হচ্ছে এরকম সরু একটা লাইন গেছে, মানে কত উপরে আছি তোমরা ওইটা ওইটা দেখলে বুঝতে পারবে যে আমরা এখন কত উপরে আছি। ওই যে দেখো, এটা হচ্ছে তিস্তা, পুরো লম্বা লাইন গেছে যেটা। ও শান্তি হয়ে গেল, মানে এখানটাই তুমি এই সিনটা যদি দেখো ভুলতে পারবে না, এত সুন্দর লাগছে দেখতে।
এইখানটাতে এই যে হলুদের জুস বের করেছি, তার মধ্যে একটুখানি আমি দুধের সর অ্যাড করেছি, এটাই ফেসে অ্যাপ্লাই করব। ঘড়িতে এখন আড়াইটা বাজে, আমি তাড়াতাড়ি করে স্নানটা সেরে ফেললাম। তোমাদেরকে যে দেখালাম প্যাকটা অ্যাপ্লাই করবো, প্যাক নয় হলুদের রস আর তার সাথে হচ্ছে গিয়ে আমি দুধের সর নিয়েছিলাম, বাট ওটা এত তাড়াতাড়ি করে করতে হয়েছে, ইনায়া ঘুম থেকে উঠে গেছিলো বলে আমি আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার ডান হাতে পুরো এখনো হলুদ হলুদ লেগে রয়েছে। আর ইতিমধ্যে জামানের সাথে কথা হলো, ওরা জাস্ট বাইরে থেকে ঘুরে ঠুরে এলো, মানে দেখেই বুঝতে পারছে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট মুড়ি নিয়ে বসে রয়েছে।
বাট ওইখানকার অবস্থা না আমাদের এখানকার অবস্থাটা দেখাচ্ছে, মানে এখানের কাঠ ফাটা রোদ্দুর, জানি না আজকে এত গরম, তাই বলছি এসো কালকে একদম বলে না গায়ে ছ্যাঁকা লাগবে, তোমাদের এরকম গায়ে ছ্যাঁকাই লাগবে, এতটা গরম।
চলো আমাদের এই ভিউ পয়েন্টটা তো দেখাও হয়ে গেল এবং দারুণ আমরা এখানে বসে প্রপার মজা করলাম।
তুমি যাবো না
এখন কি রুমে যাব?
না না না, আমরা আরেকটু ওই
আচ্ছা, অন্য আর একটা অন্যদিকে যাব, তাই তো?
বলতে ফরেস্টের একটু কাছাকাছি গিয়ে দেখি কত দূর যাওয়া যায়।
ফরেস্টের কাছাকাছি। কিন্তু এই যে রাস্তা, এই যে রাস্তা দিয়ে আমরা নামছি, এটা কিন্তু অ্যাকচুয়াল কোনো রাস্তাই নয়।
আমি নামছি, আমি নামছি, রাস্তাগুলো দেখা, পাতলা গ্রাম্য রাস্তা, মানে
এই যে দেখো, স্লিপ করলে কিন্তু মুশকিল। আসতে চল, আসতে চল, রানা এখনো ওই ওপরে। এই যে এখান থেকে ফরেস্টটা শুরু হচ্ছে এইদিকে, কিন্তু ওই নিচে যত যাচ্ছি তত এত ঢালু যে নিচটায় আর যাওয়া যাবে না। ওই যে গাছ দেখো, এইগুলো পুরো ওখান থেকে এইখান থেকে পুরো ফরেস্ট শুরু হচ্ছে। আমরা কিছু দূর নেমে ভয় আর রিস্ক নিলাম না, মানে এত এরকম নিচে, আর মানে কি বলবো, আমার মনে হয় যে এজেন্টদের সঙ্গে যারা আসে ট্যুরে, মানে ট্যুর গাইড ফাইড নিয়ে যারা আসে, আমার মনে হয় না এইসব জায়গায় কেউ কখনো নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো আননোন স্পেস এটা। তো যাই হোক, ওই জন্য আর ফরেস্টের কাছাকাছি গেলাম না, ওই দূর থেকে দেখে চলে এলাম। এতটাই ঢালু এইদিকে, রিস্ক হয়ে যাবে আমাদের। কেউ নেই এখানে, যদি কেউ পড়েও যায় কেউ নেই। চল, আমাদের এই ডগিটাই প্রথম থেকে সাপোর্ট করে যাচ্ছে। চল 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 চল, এবার আর কোথাও যাব না। অলরেডি এখন দুটো বাজে, এবার কি খাওয়া দাওয়াটা করবো সোজা রুমে।
বিকেলে আবার বেরোবো,
ও বিকালে আবার হাঁটতে আমি পারবো না আর, অসম্ভব।
বিকেলে আবার আমরা বেরোচ্ছি।
আমি প্রচন্ড কষ্ট হয়ে গেছে আমার, আমার না সবার হয়েছে, কিন্তু কেউ মুখে বলছে না।
না না
আর ব্লগ শুরু হলে তো কেউ বলছে না যে কষ্ট হয়ে গেছে। ও ক্যামেরা অফ করলে সবাই বলছে। এই যে দেখো শর্টকাট যাওয়ার জন্য দেখো কিভাবে যাচ্ছে সব। আগে আসার সময় আমরা রোড দিয়ে এসেছিলাম। এই কোথা দিয়ে নামছিস রে?
আলু চাষ করেছে বলো।
এ শিওর মার খাবে। ওরে মানে সত্যি আমাদের এবার জানি না এবার, ওরে বাবা, ও মানে একদম আমরা পাঁচ কিলোমিটার মনে হচ্ছে এই দিক দিয়ে শর্টে গেলাম। কুকুরটা কিন্তু আমাদের এখনো পেছন ছাড়িনি, ওই একমাত্র আছে। এই যে দেখো, ও একটা রাস্তা পেলাম এবার। আমার মনে হয় না এরকম ট্যুর আমাদের আর হবে। ও পাহাড়ে এসে প্রতিটা কোণে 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 আমরা সব দেখে এলাম। ও ভাই ভাই চলে আয়। চলো একদম চলে এসেছি হোমস্টেতে। এবার ভালো করে ফ্রেশ হবো। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এখনো ব্লগ আপলোড হয়নি, তো এবার গিয়ে একটুখানি ড্রেস ফ্রেসগুলো ছেড়ে ব্লগটা পাবলিশ করব, তারপরে ফ্রেশ হবো। ও ও বাবা, চলো ফ্রেশ হয়ে নিলাম। ওখান থেকে এসে ব্লগও পাবলিশ হয়ে গেছে। এখন যাচ্ছি খেতে। কই রে, আমরা এখন খাবো, আর এর সাথে সাথে আমাদের আজকের ব্লগটা পাবলিশ হয়েছে সেটা সবাই মিলে দেখছি যে কালকে আমরা কি কি মজা করলাম। আর খাবার চলে এসেছে। আজকের মেনুতে কি কি আছে চলো তোমাদের একবার দেখাই।
হাত দিয়ে না, চামচ দিয়ে।
ভাই আজকে মেনুটা একটু বলতো কি কি আছে। এখানে আলু ভাজা হচ্ছে, ডাল, আর এখানে এটা কিসের সবজি?
বড়ি আর আলু।
বড়ি আলু, আচ্ছা। আর এখানে আছে ডিমের কারি, তাই তো? এই যে।
মায়ের আর বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি শুধু খাবো। আমি মাকে বললাম তুমি খেয়ে নাও, ইনায়াকে ধরো, তারপরে আমি আরামসে খাবো, নইলে সবাই মিলে বসলে না আমার খাবার ঠিক করে খাওয়া হয় না সবার হয়, তাই জন্যই সবার হয়ে গেছে। এবার আমি বসেছি ইনায়াকে নিয়ে, মা আছে। আজকে রান্না এখানটাতে রয়েছে ভাত, এখানে দেখছি এক পিস মাছ ভাজা, মানে আমার জন্যই লাউ দিয়ে ডাল হয়েছে, আর এখানটাতে ছোট মাছ, ওই যে দেশি এই মাছটা আমি অনেকদিন ধরে খেতে চাইছিলাম, সজনে দিয়ে আলু দিয়ে পটল দিয়ে চচ্চড়ি, এখানটাতে আমের চাটনি। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে এখন সাতটা মতো বাজে। আজকে বেশ ভালো ঘুম দিয়েছি আমি, বাবা, মা, ইনায়া সবাই মিলে। দুপুরবেলা ভাত খাওয়ার পর একদম ভাত ঘুম প্রপার ভাবে দিয়েছি। ঘুম থেকে উঠে ইনায়াকে খাইয়ে দাইয়ে দিয়েছি। ইনায়া একটু মায়ের সাথে খেলাধুলো করছে। এখানে তো আমি যে কাজটা করছি, একটু পরে চা খাবো, চা করবো। তার আগে যেটা হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলা তো দেখলে ওইসব রান্না হয়েছিল, আর এখন আবার হচ্ছে বাবা একটু চিকেন এনে দিয়েছে, বাবা বললো চিকেনটা একটু রান্না কর, তাই আবার আমি এক এখানটাতে চিকেন রান্না করছি, আর মা ইনায়াকে নিয়ে আসে। মাকে বললাম তুমি ইনায়াকে নিয়ে থাকো, আমি এই পাশে রান্নাটা করে ফেলছি। এই যে চিকেনের জন্য আমি আলুটা এখানে ফ্রাই করছি, আর এই যে এখানটাতে মাংস, এখানে পেঁয়াজ সবকিছু কাটা রয়েছে। তো আমি ফাটাফাট করে আগে রান্নাটা কষিয়ে টষিয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে মা ভাত পরে রান্না করবে, তারপরে একটু চা বা কিছু একটা খাবো, একটু খিদে খিদেও পাচ্ছে। এই যে না, আর এই যে এখানটাতে আমার জন্য হাফ কাপ মতো কফি। নানিমার কাছে শুধু আদর খাওয়া তোমার, বুঝতে পেরেছো? পড়াশোনা নেই, সন্ধে হয়েছে, পড়তে বসতে হবে তো।
পড়ে নিলাম, বল যে অনেক পড়ে নিলাম সকাল সন্ধ্যা থেকে।
পড়তে বসো,
হাসি হাসি।
বসবে না? শুধু হাসি দিতে শিখেছো? বসো একটু পড়তে বসতে হবে, চলো। এই যে দেখি একটু পড়াশোনা হবে না? ঘুম হলো, সবকিছু হলো, ওঠো পড়তে বসো একটু, চলো। স্লেট নিয়ে আসবো, পেন্সিল? দত্তা দত্তা দত্তা। মায়ের আর বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি শুধু খাবো। আমি মাকে বললাম তুমি খেয়ে নাও, ইনায়াকে ধরো, তারপরে আমি আরামসে খাবো, নইলে সবাই মিলে বসলে না আমার খাবার ঠিক করে খাওয়া হয় না সবার হয়, তাই জন্যই সবার হয়ে গেছে। এবার আমি বসেছি ইনায়াকে নিয়ে, মা আছে।